আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, দেশটা জান্নাত হয়ে যাবে একেবারে, জান্নাতে, মানে জান্নাতে বাসবো। ভালো তো, এমন হলে তো আরো ভালো। মানে আমি জান্নাতে মানে সবকিছুই পাবো, হাতের মুঠোয় সবকিছুই পাবে, এবং সবাইকে এক একটা আলাদিনের চেরাগও দেওয়া যাবে। হ্যাঁ, এগুলোও দিবে, মানে যে দলে আসুক সেই দলে এগুলো দিবে। আর এর আগে কিছু কিছু ভালো কাজও করবে এখন। মানে এই যে এখন রোজার দিন না, এখন সবাইকে ইফতার খাওয়াবে, রাস্তার পথ শিশুদের এটা দিবে, রিক্সাওয়ালাকে। আমাদের দেশে মানুষের সিম্পেথি পাওয়ার জন্য কি কি জিনিসগুলো টেকনিক করে, ওই মানুষকে কিছু দান খয়রাত করবে, মুখে মুখে আল্লাহর নাম নিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার করবে, হ্যাঁ, এই ধরনের কথাগুলা। আর নামাজ রোজার কথা বলবেন, অথচ ভিতরে ভিতরে দেখবেন, ভিতরে ভিতরে দেখবেন ওগুলাই চোর, ওগুলাই আকাম কুকাম করে বেশি, বুঝছেন? এই হলো। আরে এই যে শুরু হয়ে গেছে, নামাজ পড়বে, রোজা রাখতেছে, এখন নামাজ পড়বে, আল্লাহকে ডাকে, নামাজ পড়ে, ওটার ভিডিও করে, ছবি তোলে, আল্লাহরে আমি ডাকতেছি, আমি এই কাজ করতেছি, এগুলো দেখানো জিনিস? তো এগুলো হচ্ছে। আমাদের দেশের মানুষগুলো ধর্মভীরু বেশি, আর ধর্মকে পুঁজি করে এখন মানুষ ব্যবসা করে। এই জিনিসগুলো বাদ দেন। ইসলামটা এতটা নিচে নামেনি যে আপনারা ইসলামটাকে নিয়ে খেলবেন। ইসলাম জিনিসটা এত বাজে না যে আপনারা ইসলাম জিনিসগুলো নিয়ে অশান্তি সৃষ্টি করবেন। ইসলাম অনেক শান্তির জায়গা, ইসলাম একটা সৌন্দর্য জায়গা। যার যার মতো করে চলুক, যার যার আল্লাহকে সেই সেই ডাকে। কথায় কথায় রাজনীতির মধ্যে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, তারপরে হচ্ছে চাকরির ক্ষেত্রে হোক, সব জায়গায় আমরা ধর্ম ঢুকাই দিই। মানে কিছু করতে যাই সেখানেও ধর্ম ঢুকাই দিই। আরে ভাই, ধর্ম ছাড়া কোনো কথা নাই। নর্মাল থাকেন না, নর্মাল কথা বলেন। মানে সাইকো নাকি আপনারা, বুঝলাম না। কথায় কথায় ধর্ম ঢুকাই দেন। মানে ধর্ম, যারা ধর্ম দিয়ে কথা বলে তারা কি বুঝাতে চায় যে তারা অতি ধর্মভীরু, তারা ফেরেশতা, আল্লাহর ওলি, আল্লাহর চেয়েও বড় কিছু। এই হলো আমাদের বাঙালি জাতের এই হ্যাবিটগুলো।